Hello friends, welcome to Susmita Adhikari's Kitchen and Vlog. Susmita Adhikari's Kitchen and ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি দুরকম মাছের দুটি রেসিপি বানিয়ে দেখাবো, যেটা গরম ভাতের সাথে খুবই ভালো লাগে খেতে। ফার্স্টে আমি দুরকম মাছ নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আমি কাতলা মাছ আর মৌরলা মাছ। আপনারা চাইলে রুই মাছ দিয়েও এই রেসিপিটা বানাতে পারেন। তো দুটি মাছকে আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। সব সময় কিন্তু খুব ফ্রেশ মাছ ইউজ করতে হবে, না হলে ভালো লাগবে না খেতে। তারপর কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। সর্ষের তেলেই রান্নাটি ভালো লাগে। আপনারা যারা সর্ষের তেল খান না তারা যে কোনো ভেজিটেবল অয়েল ইউজ করতে পারেন। তারপর আমি ফার্স্টে যে মৌরলা মাছের রেসিপিটা বানাবো তার জন্য তেলের মধ্যে মৌরলা মাছগুলিকে অল্প অল্প করে দিয়ে ভেজে নেব। সবসময় কিন্তু তেলটা যখন খুব গরম হয়ে যাবে, ধোঁয়া উঠবে, তখনই কিন্তু মাছগুলো দেবেন, না হলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর অল্প অল্প করে দেবেন, বেশি দিয়ে দিলে একটার সাথে একটা লেগে যাবে, তাহলে কিন্তু ভেঙে যাবে, তো খেতেও ভালো লাগবে না। যতক্ষণ না এক পিঠ লাল লাল করে ভাজা হচ্ছে ততক্ষণ কিন্তু এগুলো উল্টো পিঠ করলে হবে না। যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে, দেখুন একদম খড়খড়ে করে ভেজে নিতে হবে লাল লাল করে। তারপর যখন এরকম লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন ওগুলি তেল থেকে তুলে নিতে হবে। এইভাবেই আমি বাকি মাছগুলিকেও ভেজে নেব। তারপর সমস্ত মাছগুলি ভাজা হয়ে গেলে তুলে রেখে দিতে হবে। তারপর ওই মাছ ভাজা তেলের মধ্যেই আমি এরকম ছোট ছোট করে কেটে রাখা বেগুনগুলিকে ভেজে নেব। আপনারা চাইলে লম্বা লম্বা করেও কাটতে পারেন, আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। যেহেতু মাছগুলো ছোট সেহেতু আমি বেগুনগুলিকেও এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর বেগুনগুলিও খুব ভালো করে দু পিঠ ভালো করে ভেজে নিতে হবে। আর এখানে আমি কোনো নুন হলুদ দিলাম না, কারণ মাছ ভাজার সময় মাছে তো নুন হলুদ দেওয়া ছিল, তো তেলটার মধ্যে নুন হলুদ আছে অলরেডি, তাই আমি আলাদা করে আর বেগুন ভাজার জন্য নুন হলুদ দিলাম না। তারপর বেগুনগুলিও ভাজা হয়ে গেলে তেল থেকে তুলে রেখে দিতে হবে। তারপর ওই তেলেই দিয়ে দেব কালো জিরে ফোড়ন দিয়ে দেব। তারপর কালো জিরেটা থেকে একটা সুন্দর গন্ধ ছাড়লে তার মধ্যে আমি এরকম করে কেটে রাখা আলুগুলি দিয়ে নেব। তারপর যতক্ষণ না আলুগুলি ভাজা হচ্ছে ততক্ষণ এইভাবে নাড়তে থাকবো। তারপর আলুগুলো হালকা ভাজা হয়ে গেলে তার মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজগুলি দিয়ে দেব। এরকম আলুর সঙ্গেই নাড়তে নাড়তে পেঁয়াজগুলি ভাজা হয়ে যাবে, তাই আমি পেঁয়াজগুলি আলুর পরেই দিচ্ছি। একটু লবণ দিয়ে দেব, তাতে পেঁয়াজগুলি এবং আলুটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। দেব হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কা গুঁড়ো, তারপর ভালো করে নেড়ে নিতে হবে। যতক্ষণ না পেঁয়াজগুলো আর আলুটা ভাজা হচ্ছে ততক্ষণ এইভাবে নাড়তে থাকতে হবে।
তারপর যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি একটি মশলা বানিয়ে নেব। কালো সর্ষে, আদা, কাঁচা লঙ্কা আর জিরে ওটিকে একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়ে সেই পেস্টটা আমি আলুর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে নেব। আদা আর সর্ষের একটা কাঁচা গন্ধ থাকে, জিরেরও, তো সেটা যতক্ষণ না যায় ততক্ষণ আমাদের মশলাটিকে ভালো করে কষাতে থাকতে হবে। তারপর মশলাটি যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন তার মধ্যে আমি দুটো টমেটো কুচিয়ে দিয়ে দেব। দিয়ে আবার নাড়তে থাকবো যতক্ষণ না টমেটোটা ভালো করে গলে যাচ্ছে ততক্ষণ এইভাবে নাড়তে থাকতে হবে। তারপর যখন টমেটোটা গলে যাবে ভালো করে এবং মশলাটা কষানো হয়ে যাবে তখন আমি তার মধ্যে জল দিয়ে দেব। জলটা খুব অল্প পরিমাণেই দিতে হবে, কারণ এটি মাখো মাখোই হয়। তারপর তার মধ্যে পরিমাণ মতো লবণ দিতে হবে। আলুগুলো মোটামুটি ভাজতে ভাজতেই সিদ্ধ হয়ে যায়। তো তারপর দেখে নিতে হবে আলুগুলো সিদ্ধ হয়ে গেলে তার মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছ আর বেগুনটি দিয়ে দিতে হবে। তারপর একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা বেশিক্ষণ আর করার দরকার নেই, এমনিতেই সব কিছু সিদ্ধই আছে। আর বেশিক্ষণ করলে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই 3 থেকে 4 মিনিট এইভাবে একটু ফুটিয়ে নিতে হবে।
দেখুন আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, আর বেগুন তো ভাজাই ছিল, মাছ ভাজা ছিল। তো এইভাবে 3-4 মিনিট ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের আলু বেগুন দিয়ে চুনো মাছের ঝাল বা মৌরলা মাছের ঝাল, যেটাই বলুন না কেন। তো এটা গরম ভাতের সাথে কিন্তু খুবই ভালো লাগে খেতে। আপনারা একবার এইভাবে বানিয়ে দেখবেন। এটা দিয়েই মোটামুটি অনেকখানি ভাত খাওয়া হয়ে যাবে। তারপর আমি আর একটি রেসিপি বানিয়ে নেব। সেটির জন্য নুন হলুদ মাখানো মাছগুলিকে আমি সর্ষের তেলে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আপনারা চাইলে একটু কমও ভাজতে পারেন, কিন্তু লাল লাল করে ভাজলে কি মাছের গন্ধটা আসে না, যে একটা আষ্টানি গন্ধ থাকে সেটা আসে না, তো খেতে ভালো লাগে। আর এইভাবেই আমি সমস্ত মাছগুলিকে ভেজে নেব। তারপর মাছ ভাজা হয়ে গেলে সেগুলিকে আমি তুলে রেখে দেব। তারপর ওই মাছ ভাজা তেলের মধ্যেই আমি শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেব। আর যেহেতু এটা আমি আম দিয়ে টক, মানে টক বা ঝোল যাই বলুন না কেন তৈরি করছি, তো একটু 5 ফোড়ন দেব। দিয়ে এরকম করে লম্বা লম্বা করে কেটে রাখা আমগুলিকে আমি তেলের মধ্যে দিয়ে নেড়ে নেব। একটু নেড়ে নিয়ে আমি তার মধ্যে দিয়ে দেব অল্প একটু ধনে গুঁড়ো আর অল্প একটু জিরে গুঁড়ো।
ওটা আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আবার একটু মশলাটিকে কষিয়ে নেব। তারপর মশলাটি কষানো হয়ে গেলে তার মধ্যে আমি জল দিয়ে দেব। আমটা সিদ্ধ হওয়ার জন্য অল্প যে জলটা লাগবে সেই জলটা দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দেব। আর আম তো ভীষণ কাঁচা আম, তো কাঁচা আম ভীষণ টক হয়, তো সেই পরিমাণে আমি চিনি দেব। দিয়ে একটু ফুটে উঠলে তার মধ্যে ভেজে রাখা মাছগুলিকে দিয়ে দেব। আম যদিও খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তারপর আমটি সিদ্ধ হয়ে গেলে আর একটু ফুটে উঠলে তাহলেই রেডি হয়ে যাবে আমাদের কাঁচা আম দিয়ে মাছের ঝোল। আমার রেসিপিগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন নেক্সট নোটিফিকেশনের জন্য। Thanks for watching. Bye bye all. Love you all.